দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে গণপিটুনিতে মৃত্যু এক যুবকের। সোনারপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শীতলা মাতা অঞ্চলের ঘটনা। এক ব্যবসায়ীর সাইকেল নেওয়াকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তৃণমূল পঞ্চায়েত সদস্য নারায়ণ রায়। যুবককে মারধরের অভিযোগে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়, আতঙ্কিত স্থানীয়রা।
হ্যাঁ, ওরই সঙ্গে ও সাইকেল নিয়েছে, ওর সঙ্গে বাদানুবাদ হয়েছে। এইবার সেই সময়ে এখানকার পঞ্চায়েত সদস্য আমার দোকানে এসছে ওই নেসকাফি কিনতে, ও নেসকাফিটাও নিয়েছে। নিতে তখনই ওই ভদ্রলোক বলছে, এই তো তুমি সাইকেল নাওনি, অস্বীকার করছো, না নিলে এই বয়স্ক লোকটা, এত লোক আছে কারোর কথা বলে না, তোমার কথা বলছে, এই তুমি যাও, কোথায় রেখেছো সাইকেলটা আনো। এই কথা বলায় সঙ্গে সঙ্গে ও একদম উত্তেজিত চড়োয়া, আর সে বিশ্রী ভাষায়, মানে সে ভাষা মুখে আনার মতো নয়, এমন ভাষা বলছে। এইসব দেখে একদম যেন মারামারি হবে, মারামারি করবে এইরকম তার এ।
এই আপনার বিরুদ্ধে পিটিয়ে মারার অভিযোগ, কি বলবেন?
এই ঘটনা নিয়ে সিপিআইএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, সোনারপুরের মতো এলাকায় গণপিটুনির মতো ঘটনা অত্যন্ত আশ্চর্যজনক। অন্যদিকে তৃণমূল পঞ্চায়েত প্রধান রবীন সর্দার বলেন, আইন আইনের মতোই চলুক।
গণপিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত, এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই, কিন্তু সোনারপুরের মতো জায়গায় গণপিটুনি, এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয়। একজন এর পেছনে জড়িত নয়, আরো অনেকে জড়িত। পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং পুলিশকে জবাবদিহি করতে হবে যে সোনারপুরের মতো জায়গায় এই ক্রাইম সিন্ডিকেট, এই ক্রাইম সিন্ডিকেট বাড়ছে কিভাবে? অবৈধ চোলাই, অবৈধ সাট্টার ঠেক, মদের ঠেক, জুয়ার ঠেক, এবং সেই সমস্ত জায়গা থেকে যেভাবে একের পর এক অপরাধ, অপরাধ প্রবণতা বাড়ছে এবং এমএলএর আশকারায় অপরাধ প্রবণতা বাড়ছে, পুলিশকে জবাবদিহি করতে হবে।
একটা মারপিটের ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময় যে একজন মারা গেছে শুনে, সেখানে আমাদের একজন পঞ্চায়েতের সদস্য আছে নারায়ণ রায়, গ্রেপ্তারও হয়েছে শুনেছি। তবে আইন আইনের পথে ছিল, প্রকৃত দোষী যারা আছে শাস্তি পাবে, প্রশাসন সে বিষয়টা দেখছে।